নানা ধরনের বৈষম্য দেখতে পাই। আমার সামনে একটু বয়স্ক কয়েকজন মা বোনের মতো বসে আছেন, এইখানে শিশু কয়েকজন আছে মায়ের কোলে, এইখানে আমার সন্তানের মতন যারা তারাও আছেন, অনেকে আমার ভাইয়ের মতো আছেন। একটু ভেবে দেখুন তো, প্রতিটা দিন আমাদের কিভাবে কাটে, প্রতিটা রাত আমাদের কিভাবে কাটে, প্রতিটা মাস আমাদের কিভাবে কাটে, এমনকি প্রতি বছর আমরা কিভাবে কাটাই। আমাদের প্রতিটা দিন যায় পরের দিনটা কিভাবে কাটাবো সেই দুশ্চিন্তা করতে করতে। আমাদের প্রতিটা রাত আমাদের দুশ্চিন্তায় কাটে, আগামী দিনটা কেমন যাবে। যে শ্রমিক আজকে কারখানায় চাকরি করছে, সে চিন্তা করছে আগামীকাল তার চাকরিটা থাকবে কি। যে রিক্সা চালক রিক্সা চালায়, আগামীকাল তার রিক্সাটা সে চালাতে পারবে তো। যে ছোট দোকানদার রাস্তায় বসে হকারি করে অথবা জিনিসপত্র বিক্রি করে, সে চিন্তা করে কালকে আবার বসলে চাঁদাবাজরা চাঁদা নেবে, পুলিশ চাঁদা নেবে, তারপরেও রাস্তায় বসতে দেবে তো। আমাদের বুড়ো বাবা মারা তারা চিন্তা করে কেন যে বেঁচে আছি, আর কয়দিন ছেলে মেয়ের উপর ভর করে বেঁচে থাকবো, আর আগামী বছর কি ঠিক মতো খেতে দেবে আমাদেরকে। ফলে এইরকম যে অনিশ্চয়তার মধ্যে যে দেশটা আছে, যে দেশের মানুষরা আছে, সেই দেশের দেখুন সরকার একটা হিসাব দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার হিসাব দিয়েছে, এই বছর আমাদের প্রত্যেকের মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার আটশো বিশ ডলার। দুই হাজার আটশো বিশ ডলার মানে এখানে আমরা যারা বসে আছি প্রত্যেকেরই মাথাপিছু ইনকাম হচ্ছে সাড়ে তিন লক্ষ কোটি টাকারও বেশি। যদি হিসেব করি প্রত্যেকেরই আর্থিক প্রতি মাসের ইনকাম হচ্ছে আটাশ হাজার টাকারও বেশি। এখানে যারা বসে আছেন তাদের কয়জন আঠাশ হাজার টাকা পান? এই টাকা কিন্তু আপনারও আঠাশ হাজার টাকা, আপনার হাজবেন্ডেরও আঠাশ হাজার টাকা, আপনার স্ত্রীরও আঠাশ হাজার টাকা, আপনার সন্তান থাকলে সন্তানেরও আঠাশ হাজার টাকা, আপনার মা বাবা থাকলে তারও আঠাশ হাজার টাকা। পাঁচজন যদি সংসারের সদস্য হয় তাহলে মাসে ইনকাম হওয়ার কথা কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাবুন তো, আমাদের কয়টা পরিবার, পাঁচ সদস্যের পরিবার মাসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে আয় করে। ইউনূস সাহেব না অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য দূর করার সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আসা সরকার, গোটা পৃথিবীতে তিনি নতুন একটা চিন্তা নিয়ে এসছেন। সেই চিন্তা কি? সামাজিক ব্যবসা হবে, মানে ব্যবসা লোভ লোভ হবে না, লুট হবে না, মুনাফা হবে না, সব নাকি সামাজিক ব্যবসা হবে। এই যে সমাজের মধ্যে এত বড় একটা বৈষম্য, ইউনূস সাহেব এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
আপনার সরকার তো এই হিসাব দিল, আর সেই সময় যদি গার্মেন্টস শ্রমিকরা বলে একটু বেতন বাড়াতে হবে, কারণ যেভাবে বেতন পাই সংসার চলে না, তখন বলে বিশৃঙ্খলা হচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, আমাদের উৎপাদন এবং শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে। এবং উৎপাদন এবং শিল্প ধ্বংস করার ক্ষেত্রে সবচেয়ে বড় কাজ করে কে? Trade union. ফলে কোনো শ্রমিককে ট্রেড ইউনিয়ন করতে দেওয়া হবে না।